শ্রী jagannath pronam mantra। এই মন্ত্রে পাঠে মহাপ্রভু প্রসন্ন হন। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা ভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। এই মন্ত্র পাঠে জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং জীবনে শান্তি পাওয়া যায়। জয় জগন্নাথ, joyo Jogonnath, joyo Jogonnath, joyo Jogonnath স্বামী, joyo Jogonnath, joyo Jogonnath, joyo Jogonnath, joyo Jogonnath স্বামী, joyo Jogonnath, jay jagannath.